আসসালামু আলাইকুম, সবাই শুভেচ্ছা নেবেন। আমি স্বপন সরকার, একদিন সিডি কোম্পানির মালিক ছিলাম। আমরা গ্রুপে মিলে নাটক বানাইতাম, গান বানাইতাম। সেই 13-14 বছর আগের আমার এক ভাই আসছে, দুই ভাই আসছে। একজন নাম সুমন, আরেকজন নাম শাহাবুদ্দিন। ওনাদের অনেক গান আছে, নাটক আছে ইউটিউব চ্যানেলে, ফেসবুকে। তো আমাদের ভাই আসছে, সে ইউটিউবে এবং ফেসবুকে রীতিমতো কাজ করে। আমরা তিনজন এক জায়গায় বসছি। তো আমি মনে করলাম যে আগের দিনের স্মৃতিটা আবার একটু রাখি, সেজন্য আসছে যে সুমন। সুমন, কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আসলে ভালোই আছি। মানে এখানে আমার কিন্তু মানে দীর্ঘ অনেক বছর পরেই এখানে আসা, কিন্তু এমনি সোশ্যাল মিডিয়া যুগ যেহেতু, এই জন্য যোগাযোগ ছিল সব সময়। কিন্তু আমার আসতে এখানে মানে একটু বেশ দেরি হয়ে গেছে, কারণ আমি যেহেতু এই জায়গা থেকে অনেক দূরে, আমার ওই জায়গায় বিভিন্ন কাজ আছে, এই জন্য আসতে পারি না। তবে উস্তাদের সম্মান সবসময় থাকবো, এখনও আছে। আমি এখানে প্রায় 2010 সালে, 11 সালে ওই জায়গাতে আমি এই অফিসটাতেই আইসা মানে দিনের দিন, ঘন্টার ঘন্টা আড্ডা দিছি। কিন্তু আজকে দেখেন, আমি কিন্তু অনেকখানি মানে দূরে চলে গেছি, কিন্তু তাদের মন থেকে দূরে যেতে পারি নাই, কারণ এরকম কোনো খারাপ কাজ আমার কাছ থেকে পাই নাই। আমার উস্তাদদের যতটুকু সম্মান দেওয়ার, উস্তাদের এখানে আসে যারা, তাদেরকে যতটুকু সম্মান দেওয়ার, আমি এতটুকুই দিছি। আমি আপনাদের উদ্দেশ্য কিছু কথা বলতে চাই। যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করেন, তাদের ধৈর্য থাকতে হবে। একমাত্র আপনাদের যদি ধৈর্য থাকে, তাহলে আপনারা সোশ্যাল মিডিয়াতে আসেন। 1 মাসের জন্য, 2 মাসের জন্য সোশ্যাল মিডিয়াতে আইসা সময় নষ্ট করবেন না। এই সময়টা আপনি একটা ব্যবসায় কাজে দেন বা বিভিন্ন ফুটপাতে একটা ব্যবসা করেন, আপনার সফলতা ওই জায়গায় পাবেন। কিন্তু সোশ্যাল মিডিয়াতে 1-2 মাসের জন্য সফলতা চিন্তা করে আসবেন না। আমি আপনাদের কাছে অনুরোধ, আমরা এই যে বলতেছেন যে দিলদার আমলের থেকে সিডি জগৎ, পিতার ক্যাসেট, ওই আমল থেকে উনি ব্যবসা করতেছে, এখনও এই ব্যবসাই করতেছে, উনি আছে, মানে ধরে আছে। এখন সিডির যুগ আছে, আপনি বলবেন যে না, আপনি বললেন সিডির থেকে এখনও আছে। হ্যাঁ, উনি ওই ব্যবসাটাই আছে, কিন্তু সিডি না থাকলেও এখন যে প্ল্যাটফর্মে চলতেছে ওই ধরনের কাজই করতেছে। তবে ওই সিডিটা নাই শুধু, যে সিডি দিয়ে আমরা একটা ডিস্ক দিয়া ভিডিওগুলো দেখতে পারতাম, ওইটা নাই। কিন্তু আপনারা তো আমাদের কাজগুলা বা বিভিন্ন জায়গার কাজগুলা ঠিকই দেখতাছেন।
কারণ এখন সোশ্যাল মিডিয়ার যুগ, আপনাদের প্রত্যেকজনের হাতে ফোন আছে। সো আমি আপনাদের কাছে একটাই করব, যাদের হাতে একটা ফোন আছে সে অবশ্যই এখান থেকে ইনকাম করার যোগ্য এবং ইনকাম করতে পারবেন। শুধু আপনাদেরকে সফলতার রাস্তা যেতে হলে সাধারণ একটু ধৈর্য, একটু শ্রম দিতে হবে। আপনি এক জায়গায় চাকরি করেন, 8 ঘন্টা ডিউটি করেন, তারপরে মাস শেষে একটা স্যালারি পান। তাহলে আপনি এখানে শ্রম না দিয়ে কিভাবে একটা স্যালারি নেওয়ার আশা করেন? আপনি ওই আশা করবেন না। আপনি এখানে প্রত্যেক দিন 2 ঘন্টা সময় দিবেন, এরকম একটা টাইম রুটিন করেন যে আমি এই আমার অফিসের পরে আমি 2 ঘন্টা করে আপনার এখানে চাকরি নিলাম বিনা বেতনে। আপনি 2-3 মাস চাকরিটা করেন, আপনার চাকরি আপনি করেন, কিন্তু টাকা ছাড়া। তখন দেখবেন আপনার পেছনে ওইখান থেকে একটা বেনিফিট এবং বেতন চলে আসতে পারে। তবে নিয়ম মেনে কাজগুলা করবেন, ইনশাল্লাহ সফল হবেন। আমি অনেক কথা বলতেছি, আপনাদের যদি খারাপ লাগে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার যতটুকু বয়স, আমি 2007 সাল থেকে মিডিয়া জগতে কাজ টাজ করি, টুকটাক করি। 2010-11-তে এসে আমি এই সিডি জগতে আইসা কাজ করছি, নাটক করছি। আপনারা জানেন আমার নাম সুমন, কিন্তু যেখানে ফোন দিবেন বা জিজ্ঞেস করবেন ইউটিউব, সোশ্যাল মিডিয়া, ওই মানে ফেসবুক পেজ মডেল সুমন লিখলেই আমাকে অবশ্যই দেখতে পারবেন। আমার উস্তাদের পেজ আছে, ওরা ওই পেজ নিয়ে কাজ করে। আমার একটা বন্ধু আছে, উনি কাজ করে।
ইউটিউব চ্যানেল।
তো ওদের জন্য দোয়া করবেন, ওদেরকেও সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসায় আমরা আরও দূরে এগিয়ে যাব ইনশাল্লাহ। এখান থেকে আমরা এখন কিছু একটা আর্নিং করছি আপনাদের ভালোবাসায়।
তো আমি শাহাবুদ্দিন, এই শাহাবুদ্দিনকে কিছু বলার জন্য অনুরোধ করতেছি। শাহাবুদ্দিন কিছু বলো।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো মূলত এখন আমরা যার আইডি থেকে আসলাম তিনি হচ্ছে হ্যাঁ আমাদের মিডিয়া জগতের গুরু, হ্যাঁ উনি হচ্ছে আমাদের উস্তাদ। তে ওনারা যে কথাগুলো বলছে অনেক গুরুত্বপূর্ণ কথা বলছে, যদি আপনারা কথাগুলো অর্থ বুঝেন তাহলে অনেক কিছু। আর আমার বন্ধু, কলেজার বন্ধু সুমনে যে কথাগুলো বলছে, মাশাআল্লাহ, আমি শুধু খালি সুমনের কথাগুলা মনোযোগ দিয়ে তার কথাগুলো শুনছিলাম, কিন্তু সে যে কথাগুলো বলছে প্রত্যেকটা কথার লজিক আছে, প্রত্যেকটা কথার মানে অর্থ আছে। যেরকম অনেকে পেজে আইসা বলে 3 মাসের ভিতরে আপনি ভাইরাল হয়ে যাবেন, 3 মাসের ভিতরে আপনার আইডিতে টাকা ঢুকবে, এই যে কথাগুলো বলে মানুষ, হ্যাঁ এইসব কথাটা এটা আমি মনে করি একদম অযথা।
এই চিন্তা করে আসা দরকার নাই,
মেন কথা হচ্ছে আপনি সফলতা পাবেন, অবশ্যই পাবেন। ফেসবুক প্ল্যাটফর্মটা আপনি পাশে যে জব করতেছে, কেউ জব করতেছেন বা কেউ কৃষিকাজ করতেছেন, কেউ বা দেখা গেছে বিভিন্ন কাজে ব্যস্ত থাকেন, ওই ব্যস্ততার ফাঁকে যদি আপনি ইচ্ছুক থাকে আপনি কাজ করার, তাহলে আপনি যদি কাজ করতে থাকেন তো ইনশাল্লাহ একদিন সফলতা হবেই।
কাজের ফাঁকে ফাঁকে 2 ঘন্টা কাজ করতে হবে।
কারণ হবে না যে এমন কথা না, কিন্তু আপনার
যে 2 ঘন্টা করে কাজ করতে হবে।
এই যে একটা আমার বন্ধু যে কথাটা বলেছেন, ধৈর্য জিনিসটা, ওই জিনিসটা আপনাদের থাকতে হবে। তো আমি এখানে যারা বসা আছে, হয়তো আমার বন্ধু হতে পারে, কিন্তু কাজের ক্ষেত্রে ওরা দুজনে আমাদের সিনিয়র, তো ওনাদের কাছ থেকে আমার শিখে আছে। তো ওনারা যেভাবে কথা বলছে, আমি হয়তো এইভাবে গুছাই আপনাদেরকে বলতে পারবো না। হ্যাঁ, তো আমার ছোট মানুষ যেটুকু বলছি, আমার তরফ থেকে যেটা ভালো মনে হয়েছে আমি সেই কথাটা বলছি। হ্যাঁ, আমি যেটা আমাদের ভিতরে যদি ধৈর্য জিনিসটা না থাকতো, আমরা এই একসাথে আমরা সবাই থাকতে পারতাম না। তো আমার এই বন্ধুটা হয়তো অনেক দূরে থাকে, দূরে থাকার কারণে সবসময় বন্ধুটার সাথে কথা হয় না। তো অনেকদিন পর বন্ধুটা আসছে। হ্যাঁ, তা আইসেই আমাকে প্রথমেই বলতেছে, হ্যাঁ, বলে, "বন্ধু, চলো আগে আমাদের উস্তাদের সাথে গিয়ে দেখা করি, তারপরে বাসায় যাব।" সে হে মাওনা থেকে আমার এই বন্ধু আসছে, আইসে আমাকে প্রথমেই বলতেছে, হ্যাঁ, উস্তাদের সাথে আগে দেখা করবো, তারপরে সে মাওনা বাসায় যাবে। এখন পর্যন্ত সে আমাদের বাসায় যায় নাই। সে স্বপন ভাইয়ের সাথে আমরা একসাথে বসে আছি Badhon Media অফিসে। ওইখান থেকে আমরা এখান থেকে তারপরে বাসায় যাব। কিন্তু আমার বন্ধুর উস্তাদের জন্য কতটুকু টান দেখেন, সে বাসা তো যায় নাই, তে অতি ফার্স্ট আমাদের যে উস্তাদ স্বপন ভাই এই যে <clears throat> বসে আছে, সেখানে উনি আছে। আজকের থেকে সেই 8-10 বছর আগে ঠিকই একই অফিসে আমরা তিনজন একসাথে এক সময় এসে বসে গল্প করতাম বা বিভিন্ন কাজ নিয়ে আমরা কথাবার্তা বলতাম। কিন্তু হয়তো এখন আমি হয়তো স্বপন ভাইয়ের কাছাকাছি থাকি, মাঝে মাঝে আপনারা আমাকে <laughs> দেখেন স্বপন ভাই আইডিতে, কিন্তু সুমন কিন্তু আসতে পারে না।
তিনজন তিন দেশে।
সুমন অনেকদিন পরে আসছে, তো সুমনের জন্য সবাই দোয়া করবেন। তো মাঝে সুমনে আবার কি করছে, হাতে একটা অ্যাক্সিডেন্ট করে ব্যথা পাইছে, একটু বয়স কম তো, পোলাপান মানুষ হাঁটাচলা করতে পারে না ঠিক মতো, একটু ব্যথা পাইছে। সবাই সুমনের জন্য দোয়া করবেন। আর আমার উস্তাদের জন্য বিশেষ করে দোয়া করবেন, যাতে আল্লাহ তাআলা, আমরা যতদিন দুনিয়াতে বাঁচি, যাতে আমাদের উস্তাদ অতদিন বেঁচে থাকে, আমাদের উস্তাদের আগে যাতে আমাদের মৃত্যু হয়। তো সবাই উস্তাদের লগে কথা বলেন।
আমি যারা নতুন কাজ করতে চান তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই। যে আপনারা অনেক সময় আমার পেজে, আমার আইডিতেই কমেন্টে আমি দেখতে পাই যে, "ভাই, কোন ক্যাটাগরি নিয়ে কাজ করব?" এই ক্যাটাগরি কোনো প্রশ্ন না। আপনি যদি কৃষি কাজ করে থাকেন, তাহলে আপনি সারাদিন খেতে কামারে কাজ করেন, আপনি ওই ধরনের ভিডিওই বানান। আপনি যদি অন্য একটা ফুটপাতে ব্যবসা করেন, আপনি ওই ধরনের ভিডিওই বানান, কোনো সমস্যা নাই। আমার কথা হচ্ছে, আপনি এখন ব্যবসা করেন ফুটপাতে, এখন আপনি দুটো ভিডিও বানানি অন্য ক্যাটাগরি দেন, তাহলে যেতে হবে বিভিন্ন জায়গায়। বস, কি করেন?
তখন আপনি এই ব্যবসা ফালায়া 2 ঘন্টার জন্য আপনি ওই কাজে যেতে পারবেন না, তাহলে আপনি প্রত্যেক দিন রেগুলার ভিডিও আপলোড করতে পারবেন না। আপনি যে কাজ করেন মূলত আপনি ওই ক্যাটাগরির ভিডিও আপলোড করেন, ব্লগিং করেন, আপনি যেই জায়গায় ব্যবসা করেন ওই জায়গায় ব্লগিং করেন, তাহলে আপনি সফল হতে পারবেন। কারণ আপনি দুটো চিন্তা করেন আমি এই কাজ করার পরে অন্য কাজ করব, তাহলে আপনি সময় পাবেন না। আপনি রেগুলার 1 মাস 2 মাস পরে আর আপনার মন চাইবো না, আপনার 10টা 20টা ভিডিও দেখিয়া মন চলে যাইব, আপনার ওই মনের দরকার নাই। আপনি যেই কাজ করেন ওই কাজটাই আপনি তুলে ধরেন। তা আপনি কত মানুষে দেখেন রাস্তার ভিডিও দেখার মতো কিছু নাই, তারপরও ভিডিও ভাইরাল হয়ে যায়।
ভাইরাল হয়ে যায়।
কেন? কারণ ওই ব্যক্তির পেজটা রেগুলার ভিডিও আপলোড করে যায় এবং এরকমই ভিডিও আপলোড করে। এই জন্যই আপনি অন্যের এখান থেকে কিছু আইন নিয়ে যে একটা ভাইরাল ভিডিও আছে, এই ভাইরাল ভিডিওটা আইন আপনি অন্য সাইডে দিবেন না, আপনি তখনও ভাইরাল হইতে পারবেন না। আপনি নিজে যা করবেন অবশ্যই আপনার কোয়ালিটি, আপনার নিজের কোয়ালিটি, আপনি যা করেন এগুলাই রেগুলার করে যান, তাহলে আপনি সফল হতে পারবেন। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আমার কথা অনুযায়ী কাজ করেন তো সফলতা না হন তখন জিজ্ঞেস করেন ভাই আমি তো হইতে পারলাম না, কিন্তু নিয়ম ঠিকই মানতে হবে, অধৈর্য হওয়া যাবে না। ঠিক আছে বস, কিছু বলেন আপনি।
যাই হোক, সুমন অনেক সুন্দর কথা বলছে। তো সুমনের কথাগুলা খুবই ভালো। আর সুমন ইদানিং টিচিং এর কিছু ভিডিও বানাইতেছে, ভিডিওগুলো আমার খুব ভালো লাগে। উনি ফেসবুকে সফল, অনেক সফল, কিন্তু ইউটিউবে মনে হয় একটু ইয়ে আছে না, একটু দুর্বল আছে।
ইউটিউবে আমি ইউটিউবে আর্নিং করতে পারি না।
যাই হোক, ওনাকে সবাই চেনেন, উনি সুমন আর মডেল সুমন।
হ্যাঁ, মডেল সুমন, সবাই এই নামেই চেনে।
হ্যাঁ, মডেল সুমন সার্চ দিলে আপনি সব জায়গায় পাইবেন। যাই হোক, এই ভিডিওটা বেশি লম্বা করলাম না, আজকে এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফিজ, বাই বাই।